শেষ। আরজু ভাই কি অবস্থা? আমার কামাল ভাই, আমার খায়রুল ভাই পিঠা খাওয়া শেষ হয়ে গেছে। আমাদের এই যে রফিক ভাই সব খাইয়া লাইছে, দেখেন সব খাইয়া লাইছে, সব পিঠা লাইছে। কিশোরগঞ্জের মানুষ পিঠা সব খাইয়া লাইছে। এই যে মাসুদ ভাই পিঠা সব খাওয়া শেষ, খাইয়া হাইরে লাইছে।
ভাই দাওয়াত,
এই যে আমাদের চেয়ারম্যান সাহেব, আমাদের ইমাম ভাই,
ভাই পিঠা নিলাম।
আমাদের প্রিয় ভাই, এই যে আমাদের সাইফুল ভাই, খাওয়া শেষ। ভাই কেমন হয়েছে পিঠাটা একটু কন?
আরে সেই স্বাদ, সেই স্বাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের কিশোরগঞ্জের মানুষ পিঠা সব খাওয়া শেষ, খাওয়া দাওয়া চলতেছে। মুবারক ভাই আছেন? আমাদের চেয়ারম্যান সাহেব,
না না, আমি তো এগুলা তো অভ্যস্ত।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভালো লাগলো আসছে, ধন্যবাদ ভাই। আবার বসবো আমরা
খাওয়া দাওয়া। এই কদর ভাই, এই
ভাই ধন্যবাদ। ভাবি যদি খাওয়ায় তাহলে কষ্ট করতে আমরা রাজি।
আমাদের খায়রুল ভাই, পিঠা খাওয়া কেমন হলো? আজকে পিঠাটা খুব ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, ধন্যবাদ। বিশেষ করে সেফ বড় হিদল ভর্তাটা সেই হয়েছে।
পিঠা খাওয়া শেষ, খাওয়া বলে শেষ কি?
খাওয়া শেষ কি
আবার খাওয়াবেন?
না না, আর খাওয়াইতাম না, আর খাওয়াইতাম না।
যাওয়ার গাড়ি ভাড়া দিবেন না?
আমাদের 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 ভাই খাওয়া দাওয়া তো শেষ, দেখছেন খায়া কি করছে, কিছু কন, খায়া সব শেষ করেছে আমাদের বকুল ভাই।
হ্যাঁ,
বকুল ভাই দামা, এটা কি পিঠা?
এটা দামা পিঠা দেখছেন? দামা পিঠা চিনেন? এটা দামা পিঠা, দামা।
ও আল্লাহ, দামা পিঠা অসম।
ভাই এই যে খাইছি আবার লইয়া যাইতে।
I I কায়াল হয়ে যেতেছে কিন্তু।
খাইতে পারি নাই যে শেষ করতে পারি না, আবার লইয়া যাবো।
ভাই পিঠা এমন মজা হয়েছে, খাইছে লয়ে যেতেছে। আচ্ছা ওকে, বকুল ভাই কোন করে? এই মরক ভাই কি অবস্থা? খাওয়াটা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালোই ছিল।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ, সময় দিতে পারলাম না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমাদের কোয়েল ভাই তো মোটামুটি আলহামদুলিল্লাহ।
অনুষ্ঠানে আইতে পারি না, 500 টাকা পরে এমআইটি কাট করে আইছি।
শাপলা ভাই কি অবস্থা
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে।
আজকের উৎসবটা? ধন্যবাদ, আমাদের একমাত্র বোন আজকে আমাদের কাছে আসছে।
সবাই অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আশা করি ভবিষ্যতে আরো ভালো কিছু হবে।
ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমাদের কামাল ভাই মেরা ফিডা, দাদা কিশোরগঞ্জের বাসায় বলে কামাল ভাই এটা কি ফিডা?
মেরা পেটা, মেরা পেটা, মেরা পেটা, মেরা পেটা।
আচ্ছা দামা ফিডাটা খুব মজা হয়েছে ভাই।
হ্যাঁ দামা পেটা। আমরা গ্রামের আরেকটা ভাষা আছে এটা।
ভাই মেরা পিঠা না, এটা হচ্ছে গুলি পিঠা ভাই।
গুলি পিঠা, হ্যাঁ।
আমাদের রফিক ভাই কিন্তু এখনো খাচ্ছে।
পুলিশের কামা শেষ হয় নাই।
আনোয়ার ভাই, কুয়েল ভাই, ও আমাদের বকুল ভাই খাওয়া এখনো শেষ হয় নাই। সাইফুল ভাই
হ্যাঁ, সবচাইতে স্পেশাল পিঠা হইছে কামাল ভাই এটা
হ্যাঁ, দামা শরীফ ভাই কিছু বলো, দামা পিঠা কেমন হয়েছে?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, সব প্রত্যেকটা পিঠাই খুব ভালো ছিল, এককভাবে কোনোটা স্পেশাল কিছু হয় নাই, প্রত্যেকটাই ভালো ছিল।
ধন্যবাদ। এই যে আমাদের ভাই পাইয়া গেছি, কেমন আছে আজকে পিঠা?
পিঠা অনেক স্বাদ হয়েছে। আমি কিশোরগঞ্জ থেকে চলে আসছি আপনাদের পিঠা উৎসবে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ ভাই, সরাসরি কিশোরগঞ্জ থেকে আসছে, অসংখ্য ধন্যবাদ। আমার মাসুদ ভাই তো বিশিষ্ট মানুষ।
তাইজুল ইসলাম ভাই অত্যন্ত সাদা মনের মানুষ, অতুলনীয় একজন মানুষ। আসলে ওনার যতই গুণগান করি না কেন মানে আমার পক্ষে কম হয়ে যাবে। উনি দাওয়াত করলো, আরজু ভাই দাওয়াত করলো, কামাল ভাই দাওয়াত করলো, এই জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা চলে আসলাম, অংশগ্রহণ করলাম, অত্যন্ত ভালো লাগছে।
ধন্যবাদ,
আপনাকেও ধন্যবাদ, কামাল ভাইকে এবং আয়োজক যারা আছে সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় ভাই। আমাদের প্রিয় ভাই খুব কষ্ট করছে আজকে, আমাদের সম্মানিত বড় ভাই।
আলহামদুলিল্লাহ সুন্দর পিঠা উৎসবে খুব আনন্দ সবাই ভোগ করছে। যারা অংশগ্রহণ করছে সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা অংশগ্রহণ করতে পারেন নাই তাদের জন্য আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পরবর্তীতে ইনশাল্লাহ একসাথে সাক্ষাৎ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আমাদের আরজু ভাই একবার কলস ডাইলে দিছে, এটা কি তা কও, কিছু কও?
আজ আমি ঈদের মতন খুশি, কিশোরগঞ্জের মানুষেরা এলে
হ্যাঁ
এই যে আমি এটা ডাইলে খাইলাম।
আজ আমি ঈদের মতন খুশি, অনেক ভালো লাগছে।
এই যে তাইজুল ভাই বলেন, কামাল ভাই বলেন, আরজু ভাই বলেন, সবসময় যায়।
খায়া দেখেন কি অবস্থা, কেমনে খাইতাছে পিঠে খাইয়া। ধন্যবাদ আমাদের ভাইকে। রফিক ভাই কিছু কন, আমাদের প্রিয় রফিক ভাইটাকে খালি অনলাইনে দেখি।
আসসালামু আলাইকুম। আসলে আজকে অনুষ্ঠানটা আমার কাছে এত ভালো লাগতেছে যে বলা বাহুল্য, যে পিঠাটাকে বাড়িতে মায়ের হাতে খাইতে হইতো, মানে আমরা সময় সুযোগের স্বল্পতার কারণে বাড়ি যাইতে পারি না, কিন্তু এখানে এসা এই যে আমাদের মা চাষিরা যে পিঠাটা খাইতে হইতো, আমার চাষি, আমার বড় চাষি আজকে পাক করছে, বানায় দিচ্ছে পিঠা। বিভিন্ন উৎসবের পিঠাগুলো আমরা এখানে খাইতে পারছি, খুব ভালো লাগছে সব।
ধন্যবাদ রফিক ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে সবচেয়ে বেশি ধন্যবাদ দিব কারল ভাই, কিছু কইলো না।
আমাদের ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম তিন থানা জামাতের এমপি। না না।
মোবারক ভাই
কিছু কইতে হইব নাকি? তা পিঠা তো খাওয়াইছি, পেট ভরে গেছে একেবারে ভাই।
কিছু কয়া লাগবো, এনে মাইজ কেন তারা এত পিঠা খাইছে, খায়া কি কমে
কত পিঠা, এত পিঠা খাওয়াইছে আজকা তাজুল ভাই, মানে পিঠা খাইতে খাইতে পেটের জায়গা নাই। প্রত্যেকটা পিঠা অত্যন্ত সুস্বাদু হইছে, হাতের বানানো পিঠা, কিশোরগঞ্জের বাসা খুব মজা হইছে, খুব মজা।
ওরে খুবই হেভি স্বাদ।
ভর্তাটা, হিদল ভর্তাটা মজা হইছে গো, আরে অসম্ভব মজা হিদল ভর্তাটা।
ওকে ওকে ভাই, মগ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, উনিও কষ্ট করে আসছেন।
Thank you, thank you, thank you.
আসলে আজকের পিঠাটা খুবই ভালো হয়েছে।
খুব ভালো লাগলো।
ওই যে আরেক ভাই পিঠা খাচ্ছে, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।